আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি টঙ্গী স্টেশন রোড। এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এখান থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়ায় আমরা জমিতে চলে যাব। প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি, এটা দাক্ষিণ খান না, দাক্ষিণ খান গ্রাম, 31 নম্বর ওয়ার্ড।
দাক্ষিণ খান গ্রাম, 31 নম্বর ওয়ার্ড।
এখানে 3 কাঠার একটা প্লট আছে, খুবই স্কোয়ার। এই যে ঘরগুলো সহকারে,
মালিকের দাম কত আমরা বাড়তি নিলে অসুবিধা না, আমরা মালিকের দাম
এই যে দেখেন একদম স্কোয়ার। এই যে পানির ট্যাঙ্কি আছে,
মালিকের দাম কইয়া দেন, বাড়তি নিমু সমস্যা নাই।
এই
যদি জমি নেই
যে একদম ওই সামনের ঘরগুলো সহকারে। এখানে জমির পরিমাণ 3 কাঠা, একদম স্কোয়ার।
এটা কেমন রাখলাম তাহলে
এই যে দেখেন, এই যে ঘর,
আমি কাম করি এমনি।
মানে টিনের ঘরটা একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে গা।
গাজীপুর।
খুবই সুন্দর একটা জায়গা, একদম স্কোয়ার।
সুন্দর
দেখি কখন আসি।
আমার কাছে ভালো লাগে।
এই যে গাছ, লিচুর গাছ,
হ্যাঁ হ্যাঁ,
এটা চাইতে ভালো না, এটা এক কাঠা জায়গার মধ্যে 20 লাখ টাকা মালিকের, এক পয়সা কম দিলে
এই যে দেখেন, এই যে আশেপাশে বাড়িঘর, খুবই ঘনবসতি এলাকা। গাজীপুর সিটি 31 নম্বর ওয়ার্ড, দাক্ষিণ খান এমপির বাড়ির পাশেই
বাগান করতে পারবেন।
এই জমিটির অবস্থান। এই যে একটা, এটা আগে পাকের রুম ছিল, এই যে রুমগুলো সহকারে একদম স্কোয়ার। এই যে এই দিক দিয়ে সীমানা, একদম এই যে সামনে বাথরুম, একটা ভিতরে আমের গাছ আছে, এই পাশ দিয়ে কাঁঠাল গাছ আছে।
আর একটা জায়গা আছে আপনার ওই তাহলে কই জানি কইলেন ওই যে আমাকে ইয়াতে
একেবারে স্কোয়ার জমি, জমির পরিমাণ 3 কাঠা। এই যে দেখেন এগুলো সহকারে একদম স্কোয়ার জমি, জমির পরিমাণ 3 কাঠা। এই থেকে শুরু করা, এই যে এটা হলো জমি, এই যে পাশেই বাড়ি, এগুলি ভাড়া দেওয়া। আর এই জমি থেকে বের হয়ে আসার জন্য, এই যে জমি থেকে বের হয়ে আসার জন্য এই যে একটা রাস্তা, এই যে রাস্তা, ঠিক এই রাস্তা দিয়ে বের হয়ে যাবেন। এই রাস্তাটা হলো 4 ফিটের রাস্তা, এটা 4 ফিটের একটা রাস্তা। আর এই যেটা হলো 12 ফিট রাস্তা। এই যে দেখেন ভিতরে চলে গেছে, এই যে রাস্তা, এটা হলো 12 ফিট। 12 ফিট থেকে এই যে এটা, এই যে আঙ্গুল বরাবর এটা 4 ফিটের রাস্তা দিয়ে ওই জমিতে যেতে হবে। এই যে পাশে বাড়িঘর,
হ্যাঁ এটা বেচছি আমি।
এই যে দেখেন, এটা টঙ্গী স্টেশন থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন। জয়দেবপুর থেকে আসলে পরে 20 টাকা রিক্সা ভাড়া।
আরেকটা বাড়ি আছে ভাই, এই বাড়ির সামনে দিয়ে যায় কয় কাঠা জায়গা না জানি, 3.5 কাঠা জায়গা 27 লাখ টাকা।
এই যে এটা গাজীপুর সিটি 31 নম্বর ওয়ার্ড,
আর তিনটা রুম যে করছে ভাই,
বাজেট আর বাড়ানো যাবে না, থাক তাহলে ওটা বাদ দেন।
দাক্ষিণ খান এলাকা।
তিনটা রুম যে করছে বুঝছেন, তিনটা রুমে
এই যে আর একটা 12 ফিট রাস্তা, এই যে ভিতর দিকে চলে গেছে। আর এই রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে, সামনে গেলে পরে 30 ফিট রাস্তা, একদম এমপির বাড়ির সামনেই এইবার এই জায়গাটির অবস্থান।
এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন, তাই 3 কাঠা খাও দিয়ে লাভ নেই, খাওয়া দেয় না লোক,
এই যে দেখেন,
না না, আমি পা দেখাবো না।
এই যে বাড়িঘর,
শুনেন, এই ভাই জানে
আমি হাত বায়না করে সেটা কাগজ দিয়েছি, জাস্ট খালি দুইটা ফর্ম খুলছি, আমি বাদ দিয়ে দিচ্ছি। সমস্যা নেই। আপনার কথা যে ক্লিয়ার কথা বলতেছে এটা আমার ভালো লাগে।
সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল কলেজ কাজে আছে, মাতৃসনদ হাসপাতালও কাছে, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এটা হলো এমপির বাড়ি, এমপির বাড়ি। এই যে রাস্তা, এই যে দেখতেছেন রাস্তা। জমির মালিক মূল্য 7 লক্ষ টাকা কাঠা। এটাই মোটামুটি ফিস, মালিক মূল্য 7 লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।